মাত্র ষাটটি প্রশ্ন বলে দেব ভেক্টর অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন, অর্থাৎ সিকিউ এর খ নম্বরের জন্য। এখান থেকে সামনের এইচএসসি পরীক্ষায় ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম এইচএসসি এর বাচ্চা কাচ্চারা। সো আমরা চলো দেরি না করে আমাদের সাজেশনটা দেখে নেই। সো আমি শুরুতেই যে প্রশ্নটা দিয়েছি দেখো, সেই প্রশ্নটা হচ্ছে ট্রলি ব্যাগের হাতল লম্বা রাখা হয় কেন? এটা ইতিমধ্যেই অনেক বোর্ডে কিন্তু চলে আসছে। সো তোমরা সবাই জানো ভাইয়া, এই শেষ মুহূর্তে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে পড়লে কিন্তু শতভাগ কমন পাওয়া যায়। আর এই কাজটা কিন্তু আমরা ডেডিকেটেড সায়েন্স টিম I এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য এই অ্যানালাইসিসটা করে দিচ্ছি, যাতে করে তোমরা পরীক্ষার হলে সর্বোচ্চ সংখ্যক কমন নিয়ে আসতে পারো। সো আমি প্রথম প্রশ্নটা কি বললাম তোমাদের জন্য, যে ভাইয়া ট্রলি ব্যাগের হাতল লম্বা রাখা হয় কেন? এটা কিন্তু ভেক্টর অধ্যায়ের সিকিউ এর অনেক মোস্ট একটা ইম্পর্টেন্ট আমাদের হচ্ছে প্রশ্ন। এখন এই প্রশ্নটা আরেকটু ঘুরায় আসতে পারে। সো দেখো সেটা কি, যে নৌকার গুণ টানার সময় আমাদের লম্বা রশি রাখা হয় কেন? সো দেখো একই কনসেপ্টের আলোকেই কিন্তু দুইটা প্রশ্ন, একই কনসেপ্ট কিন্তু দুই রকম ভাবে আসতে পারে। সো এটা একটু দেখে রাখবা। সো সর্ব তারপরে যদি আমরা আসি তাহলে দেখো দুই নাম্বার প্রশ্নটা আমি কি দিয়েছি, দুই নাম্বারটা হচ্ছে এ ও বি এর মধ্যবর্তী কোণ ফোর্টি ফাইভ ডিগ্রি হলে দেখাও যে A dot B vector equal to আমাদের A cross B vector. So জিনিসটা একটু খেয়াল রাখবে। এখন এই প্রশ্নটা আরেকভাবে আসতে পারে, দেখো কনসেপ্ট কিন্তু একই রকম কিন্তু ফরমেশন আলাদা। সো এই প্রশ্নটা আরেকটু ঘুরিয়ে এইভাবে আসতে পারে, সেটা হচ্ছে এ ও বি ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে যদি A minus B modulus equal to A plus B modulus, এটা তোমাকে প্রমাণ করতে হবে। সো আমরা কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট দেখলাম, এই কনসেপ্টের আলোকে আমরা একটা প্রশ্ন কিভাবে ঘুরিয়ে আসতে পারে সেটাও আমরা দেখে ফেললাম, ঠিক আছে। সো আমরা যদি পরবর্তীতে যাই, পরবর্তী তিন নাম্বার প্রশ্নটা দেখো, তিন নাম্বার কনসেপ্টটা হচ্ছে মূলত ভেক্টর গুণন এবং স্কেলার গুণন। এর কনসেপ্ট থেকে আমাদের খ নাম্বার গুণন যেগুলো ভাবে চলে আসতে পারে। এখানে কিন্তু এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, এগুলো ডিরেক্ট এমসিকিউতে আসে। সো আমরা কি জানি যে ভাইয়া ভেক্টর গুণন এবং স্কেলার গুণন থেকে যদি আমরা দেখি যে I dot I equal to J dot J equal to K dot K equal to one, আবার আমরা এভাবে বলতে পারবো I dot J equal to আমাদের হচ্ছে I dot J equal to K, I dot J equal to আবার J dot K equal to আবার K dot I equal to zero. এগুলো কেন জিরো হচ্ছে? কারণ আমরা সবাই জানি যে ভাইয়া আমাদের A B A dot B equal to আমরা কি জানি, এ বি কস থিটা জানি, A B cos theta. So এখানে কিন্তু থিটার মান আমরা বসাই দিলেই কিন্তু আমরা মানগুলো পেয়ে যাচ্ছি। দেখো এখানে কেন আমরা ফলাফল ওয়ান রাখতেছি, কারণ আমরা I dot I, so আমরা যদি এটা তিনটা অক্ষে ভাগ করে নেই, থ্রি ডাইমেনশনাল চিত্র অঙ্কন করে নিই, দেখো এটা আই, এটা জে, এটা কে। সো I R I এর মধ্যে আমাদের কোন কত উৎপন্ন হয়েছে ভাই, এখানে তো কোনো কোণই উৎপন্ন হয়, আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, তার মানে জিরো ডিগ্রি, তার মানে কস জিরো ডিগ্রির মান, এই জন্য আমাদের ফলাফল কিন্তু ওয়ান। সো আমাদের এই যে এই সূত্রটাতে বসাইলেই কিন্তু হবে যে ভাইয়া A dot B equal to A B cos theta, তোমরা সূত্র অ্যাপ্লাই করে থিটার মান দিয়ে তোমরা কিন্তু ব্যাখ্যা করে ফেলতে পারবা। ঠিক একইভাবে স্কেলার গুণফলটা কিন্তু তোমার ভেক্টর গুণফলেও আসতে পারে। যেমন আমাদের কি বলা আছে যে I cross I equal to J cross J equal to K cross K equal to zero. কেন হলো ভাই? কারণ আমরা জানি যে A cross B equal to আমরা লিখতে পারবো A B A B sine theta, A B sine theta. তাহলে এই যে থিটার উপরে ডিপেন্ড করবে আমাদের মান কি হবে। দেখো আমাদের যখন I dot I বা I cross I, তাহলে তখন আমাদের থিটার মান কত হয়? শূন্য ডিগ্রি। এখন সাইন শূন্য ডিগ্রির মান কত ভাই? শূন্য। এই জন্য ফলাফলটাই কিন্তু শূন্য। সো তোমরা থিটার মান বসাইলেই কিন্তু এখান থেকে যেমনি প্রশ্ন আসুক না কেন তুমি ব্যাখ্যা করতে পারবা। সো এটা তো গেল আমরা কনসেপ্ট। এখন এর আন্ডারে অলরেডি কিন্তু বোর্ডে অনেকবার প্রশ্ন আসছে। আমি যদি তোমাকে ডেমো কোশ্চেন কিছু দেখাই তাহলে দেখো যে ভাইয়া I dot I equal to one হলে আমাদের I cross I equal to zero হয় কেন, ব্যাখ্যা করো। আবার পরের প্রশ্নটা আমি কি বলছি যে I K cross কে একটি লন কে ক্রস কে একটি নাল ভেক্টর ব্যাখ্যা করো। দেখো এটা অলরেডি যশোর বোর্ডে আসছিল। তারপরে I dot I not equals to zero হয় কেন ব্যাখ্যা করো। দেখাও যে I dot J equal to K, আবার জে ক্রস কে একটি একক ভেক্টর ব্যাখ্যা করো। তার মানে দেখো ভেক্টর গুণন এবং স্কেলার গুণনের থেকে আমাদের কিন্তু অনেকগুলো ডেমো প্রশ্ন আমি দিয়ে দিছি যেগুলো অলরেডি বোর্ডে আসছিল। তার মানে দেখো ভেক্টর অধ্যায়ের কিন্তু আমরা অনুধাবনমূলক প্রশ্নে কি দেখতেছি ভাইয়া, যে কনসেপ্ট একই কিন্তু ওই কনসেপ্ট থেকে বিভিন্ন ধরনের আমাদের প্রশ্ন আসতে পারে। কনসেপ্টটা কিন্তু ভেক্টর গুণন এবং স্কেলার গুণন। দেখো এই আন্ডারে অনেকগুলো প্রশ্ন আমি ডেমো আকারে দিয়ে দিয়েছি। তুমি যদি এই একটা কনসেপ্ট বুঝো তাহলে কিন্তু এই সকল প্রশ্নের উত্তর করতে পারবা, ঠিক আছে? তো আমরা যদি পরবর্তীতে যাই, পরবর্তীতে দেখো ভাইয়া, পরবর্তীতে হচ্ছে চার নম্বর প্রশ্নটা আমি কি দিয়েছি। চার নম্বর প্রশ্নটা হচ্ছে দুটি অসমান ভেক্টরের লব্ধি শূন্য হতে পারে না কেন। এটা দেখো অলরেডি অনেক বোর্ডে আসছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট এর কাতারেই রাখছি আমি। তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নটা আমি কি দিয়েছি যে নাল ভেক্টরের দিক ব্যাখ্যা করো, নাল ভেক্টরের দিক ব্যাখ্যা করো। তারপরে আমি ছয় নম্বরের প্রশ্ন কি দিয়েছি ভাইয়া, বল ও সরণ ভেক্টরের রাশি হলেও আহ, এটা হবে একটু টাইপিং স্পেলিং মিস্টেক করছে বা টাইপিং মিস্টেক করছে, বল ও সরণ হবে, সরণ, বল ও সরণ, বল ও সরণ ভেক্টর রাশি হলেও তাদের শ্রেষ্ঠ কাজ স্কেলার রাশি হয় কেন? এবং লাস্ট ওয়ান সাত নাম্বার প্রশ্ন যেটা আমি দিয়েছি, আমি বলছিলাম যে ভাই সাতটা প্রশ্ন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা শেষ প্রশ্নটা কি দেখতেছি যে লন রোলার ঠেলার চেয়ে টানা সহজ ব্যাখ্যা করো। এই সাতটা প্রশ্ন আমি তোমাকে যে বললাম এটা হচ্ছে ভেক্টর অধ্যায়ের অনুধাবনমূলক, অর্থাৎ সিকিউ এর খ নাম্বার প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন এর পাশাপাশি তুমি যদি বলো যে ভাইয়া আরেকটু কিছু বলে দেন, যদি এগুলো থেকে মিস হয়ে যায়, আমাদের একটু লেস ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো একটু বলে দেন, আমরা জাস্ট চোখ বুলাই যাবো। সো দেখো এখন আমি তোমাদেরকে একটু লেস ইম্পর্টেন্ট যে কয়েকটা কনসেপ্ট আছে সেই কয়েকটা কনসেপ্ট আমি তোমাদেরকে একটু বলি। সো সর্বপ্রথম যে কনসেপ্টটা তোমাদেরকে পড়তে হবে বিনিময় সূত্র, এটা থেকে খ নাম্বার প্রশ্ন আসতে পারে, এটা একটু লেস ইম্পর্টেন্ট। সো বিনিময় সূত্র, এখন বিনিময় সূত্র আমি বলে দিলাম তাহলে কি হবে না, আমি তোমাদের সুবিধার্থে বিনিময় সূত্র থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটারও কিন্তু ডেমো প্রশ্ন রেডি করে দিয়েছি। সো দেখো বিনিময় সূত্র থেকে অলরেডি এইভাবে প্রশ্ন আসছিল বোর্ডে যে ভাই ভেক্টর যোগ স্কেলার গুণন বিনিময় সূত্র মেনে চললেও ভেক্টর গুণন বিনিময় সূত্র মেনে চলে না কেন, এভাবে প্রশ্ন আসতে, অথবা সিঙ্গেল প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমাদের ভেক্টর গুণন বিনিময় সূত্র মেনে চলে কেন, এইভাবে প্রশ্ন আসতে পারে। দুইটার সাথে দুইটার সাথে তুলনা দিয়েও আসতে পারে, আবার সিঙ্গেলও চলে আসতে পারে। তারপরে যদি আমি তোমাকে একটু লেস ইম্পর্টেন্ট টাইপগুলো দেখাই যে ভাইয়া ত্রিভুজ সূত্র, এখান থেকেও কিন্তু আমাদের খ নাম্বার প্রশ্ন আসে। সো ত্রিভুজ সূত্র দেখো আমাদের তিনটা, দেখো ত্রিভুজ সূত্রে একটা জিনিসই খালি জাস্ট খেয়াল রাখতে হবে যে ভাইয়া তিনটা আমাদের ভেক্টরের দিক কি একই নাকি কোনোটার দিক বিপরীত আছে। দেখো আমাদের এখানে কি বলা আছে এ বি সি ভেক্টর, তাহলে দেখো এখানে কিন্তু পরীক্ষার প্রশ্নে আমাদের দিক কিন্তু কি দেওয়া আছে, দেখো এটা এন্টি ক্লকওয়াইজ ঘুরতেছে, অর্থাৎ দিক কিন্তু একই ভাই, এটা এইদিকে আসছে, এটা এইদিকে আসছে, এটা এইদিকে আসছে। সো তোমার প্রশ্ন আঁকা ত্রিভুজ সূত্র থেকে আমি ডেমো যদি প্রশ্ন দেখাই, দেখো এখানে কি বলছে যে তিনটি বাহু একই ক্রম হলে লব্ধি কত হয়? শূন্য। কেন হয় সেটাই ব্যাখ্যা করতে বলছে। এছাড়াও ত্রিভুজ থেকে ত্রিভুজ সূত্র থেকে আর কি ধরনের ঘুরায় পেঁচায় প্রশ্ন আসতে পারে সেটা দেখো, আমি আরো একটা তোমাকে ডেমো প্রশ্ন রেডি করিয়ে দিয়েছি। সেটা কি ভাইয়া? ত্রিভুজ, এই যে এ বি সি তিনটা বাহু বিশিষ্ট ত্রিভুজ। এখন দেখো যে এইখানে কোন আমাদের হচ্ছে দিকটা দেখো ভেক্টরের, এ ভেক্টর এইদিকে আসছে, আবার বি ভেক্টর এইদিকে গেছে, কিন্তু ঝামেলা পাচ্ছে দেখো এইখানে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে। যদি দিক বিপরীত হয় তাহলে ত্রিভুজ সূত্র থেকে আমরা কি জানি যে ভাই যেটা দিক বিপরীত হবে সেটাকে আমরা মাইনাস ধরি আর সেটাই আমাদের লব্ধি হিসেবে প্রকাশ হয়। তাহলে দেখো তোমাকে এইভাবে প্রশ্ন প্রমাণ করতে পারে যে ভাইয়া P plus Q minus R equal to zero প্রমাণ করো বা দেখাও, যে এরকম কিছু টাইপের প্রশ্ন থাকতে পারে, অথবা এইটাকে বেশি পার করাও থাকতে পারে যে ভাই P plus Q equal to R. এই কেন এখানে মাইনাস আর ধরলাম, দেখো আর এর কিন্তু দিক বিপরীত, দেখো এটা এইদিকে আসছে, এটা এইদিকে গেছে, বাট এইটা কিন্তু এইদিকে আসছে, মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে। সো ত্রিভুজ সূত্রটাও আমাদের চলে আসতে পারে। সো ত্রিভুজ সূত্র থেকে কি টাইপের প্রশ্ন আসতে পারে সেটাও কিন্তু আমি তোমাকে ডেমো আকারে দিয়ে দিলাম। তার পরবর্তীতে যদি যাই যে ভাইয়া ভেক্টর যোজন সূত্রটা একটু দেখবা, ভেক্টর যোজন সূত্র থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে যে পাখি ওড়ার ক্ষেত্রে ভেক্টর যোজন নীতি ব্যাখ্যা করো, এই টাইপের প্রশ্ন আসতে পারে। এগুলো একটু লেস ইম্পর্টেন্ট, বারবার করে বলতেছি, প্রথম যে সাতটা বলছিলাম সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা ভাইয়া আমাদের একটু লেস ইম্পর্টেন্ট, এটা আমাদের একটু লেস ইম্পর্টেন্ট। এটা থেকে কিন্তু আমরা যেটা প্রথমে দেখলাম এইটা প্রায় গুরুত্বপূর্ণ আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা নাইনটি পার্সেন্টের কাতারে আমি রাখবো, ঠিক আছে। তারপরে যদি আসি আমরা ভেক্টর বিভাজন, তাহলে দেখো আমাদের পায়ে হাঁটা কিভাবে ভেক্টর বিভাজনের মাধ্যম তা ব্যাখ্যা করো, এটাও একটু লেস ইম্পর্টেন্ট, তোমরা জাস্ট একটু দেখে রাখতে পারো যে ভাইয়া ভেক্টর যোজন থেকে কি টাইপের প্রশ্ন আসতে পারে, ভেক্টর বিভাজন থেকে কি টাইপের প্রশ্ন আসতে পারে। আমি যদি তারপরে যাই, তারপরে আমি কিছু লেস ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি, সেক্ষেত্রে দেখো এই প্রশ্নগুলো জাস্ট চোখ বুলাই যাবা, আমি কিন্তু শুরুতেই বলে দিয়েছি যে সাতটা প্রশ্ন সেটাই কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো একটু লেস ইম্পর্টেন্ট। তার মধ্যে থেকেও কিন্তু আমি কি দেখো পার্সেন্টেজ করে দিচ্ছি যে ত্রিভুজ সূত্র নাইনটি পার্সেন্ট বললাম। সো যেগুলো একটু লেস ইম্পর্টেন্ট বলতেছি, যেগুলো ইম্পর্টেন্ট বলতেছি খেয়াল রাখবা, সেগুলো একটু ভালো মতো করে পড়বা, যেগুলো বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতেছি। দেখো এইটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট, এগুলো জাস্ট চোখ বুলায় রাখতে পারো যে ভাইয়া বৈদ্যুতিক পাখা ঘুরালে গায়ে বাতাস লাগে কেন, এটা ব্যাখ্যা করো। আবার দুই নাম্বারটা আমি কি বলছি যে একটি ভেক্টর রাশিকে কিভাবে স্কেলার অথবা একটা স্কেলার রাশিকে কিভাবে ভেক্টরে রূপান্তর করা যায়, এটা কনসেপ্টটা দেখতে পারো। এবং দেখাও যে দুটি ভেক্টরের সর্বোচ্চ ও সর্বনিম্ন মান যথাক্রমে ভেক্টরের মানের যোগফল এবং বিয়োগফলের সমান। এই তিনটার মধ্যে তুমি যদি দেখো তাহলে তিন নাম্বারটা সব থেকে একটু বেশি গুরুত্বপূর্ণ, লেস ইম্পর্টেন্টের মধ্যেও এটা একটু বেশি গুরুত্বপূর্ণ। সো দেখো আমি কিন্তু অলরেডি তোমাদেরকে ভেক্টর অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ সিকিউ এর খ নাম্বারের প্রশ্নের একদম ফাইনাল সাজেশন দিয়ে দিলাম। একটা প্রশ্ন কিভাবে ঘুরায় পেঁচায় আসতে পারে, কনসেপ্ট কিন্তু একই বাট ফরমেশনটা ভিন্ন, আসার মাধ্যমটা ভিন্ন। তো আমি কিন্তু সেগুলো প্রথম থেকেই দেখাই দিয়েছি যে ভাই একটা প্রশ্ন আলটিমেটলি এভাবেও আসতে পারে, এভাবেও আসতে পারে। সো তোমরা বাসায় সুন্দর মতো লক্ষ্মী বাচ্চার মতো যেই কনসেপ্ট থেকে প্রশ্নটা আসতেছে সেই কনসেপ্টটা মূল বই থেকে আগে ভালো মতো পড়ে নিবা। দেখো ক খ এ ভালো করার জন্য কিন্তু তোমাকে এখানে কিন্তু ম্যাথমেটিক্স আসে না ভাই, এখানে থিওরি টাইপ, থিওরিগুলো বুঝতে হবে, থিওরি বোঝার জন্য তোমাকে মূল বই পড়তে হবে। সো অবশ্যই অবশ্যই যে কনসেপ্টগুলো আমি বলে দিলাম এই কনসেপ্টগুলোর মূল বইটা আগে ভালো মতো পড়ে নিবা, তারপরে দেখবা যে এইখান থেকে যেমনই প্রশ্ন আসুক না কেন, যতই ঘুরাই পেঁচায় প্রশ্ন আসুক না কেন, ভাইয়া তো সুন্দর মতো ডেমো কোশ্চেন কিছু রেডি করে দিছি, ওগুলো তুমি যদি উত্তর হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে পারো তাহলে দেখবা এখান থেকে আর কোনো ঝামেলা হবে না। সো তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আছো তোমাদের জন্য কিন্তু আমরা আই এডুকেশনের পক্ষ থেকে প্রত্যেক দিন রাত আটটা তিরিশ মিনিটে লাইভ ক্লাস নিয়ে যাচ্ছি, ফ্রি লাইভ ক্লাস, যেখানে আমরা বাছাইকৃত প্রশ্ন টেস্ট পেপার সমাধান করতেছি। সো তোমরা যারা এইচএসসি পরীক্ষার এ প্লাস নিয়ে দুশ্চিন্তায় রয়েছো, কোনো দুশ্চিন্তা করার কারণ নাই, ভাইয়া তো আছি তোমাদের জন্য। আই এডুকেশনের পুরো ডেডিকেটেড সায়েন্স টিম আছে। প্রত্যেক দিন রাত আটটা তিরিশ মিনিটে, প্রত্যেক দিন রাত আটটা তিরিশ মিনিটে ক্লাস কোথায় অনুষ্ঠিত হচ্ছে? যে আমাদের অফিসিয়াল I education পেজে, অফিসিয়াল I education পেজে কিন্তু তোমরা চোখ রাখবা সুন্দর মতো ধারাবাহিকভাবে। আমরা কিন্তু রুটিন প্রকাশ করে দিয়েছি, সেই রুটিনটা একটু দেখে নিয়ে আলটিমেটলি প্রত্যেক দিন রাত আটটা তিরিশ মিনিটে ক্লাস অনুষ্ঠিত হচ্ছে, সবাই ক্লাসে উপস্থিত থাকবা। দেখো তোমাদের আলটিমেটলি আমরা যেই ক্লাসগুলো নিচ্ছি এবং এই সাজেশন, এই দেখো এই যে সাজেশন দিয়ে দিলাম, এই সকল কিছুর পিডিএফ কিন্তু তোমরা ফ্রিতেই পেতে পারো। সেটা কিভাবে? তোমাদের জন্য কিন্তু আমরা একটা টেলিগ্রাম ডেডিকেটেড গ্রুপ খুলেছি। সো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে সব জায়গাতেই দিয়ে দেবো। যারা এখনো যুক্ত হওনি এইচএসসি পঁচিশ বছরের শিক্ষার্থীরা, তোমরা দ্রুত যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? এবং তোমাদের জন্য কিন্তু ডেডিকেটেড ভাবে আমাদের একটা ফেসবুক গ্রুপও ক্রিয়েট করা হয়েছে, সেই গ্রুপটাতেও যুক্ত হয়ে থাকবা, তাহলে সকল ধরনের ইনফরমেশন তুমি সবার আগে পেয়ে যাবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে খুব দ্রুতই লাইভ ক্লাসে দেখা হচ্ছে এবং পরবর্তীতে সাজেশন ক্লাস নিয়েও তোমাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম।